মহামারী করোনা ভাইরাস আজ সমগ্র বিশ্বকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। এই মহামারী করোনা ভাইরাস আল্লাহ পাকের পক্ষ থেকে বন্দার কর্মের ফল। আমরা বন্দারা সমগ্র বিশ্বের মানুষ যখন আল্লাহর হুকুম আহকামকে না মেনে নিজস্ব মন গড়া মোতাবেক দুনিয়ার সমস্ত কার্যক্রমের মধ্যে লিপ্ত রয়েছি, এই কারণে আল্লাহ পাক আমাদের উপর নারাজ হয়ে আমাদের উপর এই মহামারী করোনা ভাইরাস নামক গজবটি দান করেছেন। অতএব এই মহামারী করোনা ভাইরাস নামক গজব থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের করণীয় পৃথিবীর সমস্ত মানুষকে মহান রাব্বুল আলামিনের দরবারে তওবা করে, ইস্তেগফার পড়ে, কান্নাকাটি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তসবিহ তাহলিলের মাধ্যমে। অতীব জরুরি বিষয় হচ্ছে আপনার বেশি বেশি দরুদ শরীফ তেলাওয়াত করে, সূরাতুল আপনার ইউনুস শরীফের যে আপনার যে আয়াতখানা রয়েছে, আপনার ওই আয়াতখানা তেলাওয়াত করে আপনার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ধরনের দোয়াগুলো করে করে আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করে আল্লাহ পাকের দরবারে আমরা যেন ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ পাক সবাইকে এই মহামারী করোনা ভাইরাস থেকে রক্ষা করুক, আমিন।